আমাদের আরো দূরে যাই।
সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমার আহ্বানে সাড়া দিয়ে আপনারা উপস্থিত হয় সাংবাদিক সম্মেলনে আগত জাতীয় বিবেকখ্যাত সাংবাদিক ভাইদের সবাইকে আমি প্রাণঢালা কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিগত কয়েকদিন কিছু জাতীয় ও আঞ্চলিক বহুল প্রচারিত সংবাদপত্রে আমার বড় ভাই আসাদুজ্জামান জনিকে নিয়ে নানান ঢঙে নানান রঙে বিভিন্ন ধরনের অসত্য তথ্য উপস্থাপন করা হচ্ছে, যাতে করে আমার পরিবার মারাত্মক ক্ষতির মুখে ফেলে দেওয়া হয়েছে। যার সাথে কয়েক যুগ ধরে নওয়াপাড়া মোকামে অত্যন্ত সুনামের সাথে ব্যবসা করা আসা আমার বৃদ্ধ বাবা কামরুজ্জামান মজুমদারকেও জড়ানো হয়েছে এবং অসুস্থ শরীর নিয়ে এই বার্ধক্য আমার বাবা কারাগারে যেতে বাধ্য হয়েছে। নওয়াপাড়া স্বনামধন্য ব্যবসা প্রতিষ্ঠান মেসার্স জনি এন্টারপ্রাইজের সুনাম ক্ষুণ্ণ করা হয়েছে। তাছাড়া নওয়াপাড়া স্বনামধন্য ও সাংবাদিক নওয়াপাড়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ মফিজুর রহমান দপ্তরি, নওয়াপাড়ার সর্বজন শ্রদ্ধেয় শিক্ষক খোকা স্যারের ছেলে আমার ভাই আসাদুজ্জামান জনির দীর্ঘদিনের রাজনৈতিক সহযোদ্ধা, তাদেরকে জড়িয়েও তাদের পরিবারকে বিভিন্ন ধরনের হেনস্থার শিকার করা হয়েছে। প্রিয় কলাম সৈনিক ভাইয়েরা, আমার ভাইয়ের রাজনৈতিক ও সামাজিক জীবনকে দুর্বিষহ ও ঝুঁকির মধ্যে ফেলার হীন চক্রান্তে এই অপপ্রচারে কুচক্রী মহলের উদ্দেশ্য প্রণোদিত ভুয়া তথ্য সামাজিক সাংবাদিক সমাজকে বিভ্রান্ত করে সংবাদ প্রকাশ করিয়েছে। সাংবাদিকদের এমনভাবে বিকৃত তথ্য সরবরাহ করা হয়েছে যেখানে মধ্যযুগীয় কায়দায় বালির মধ্যে সমান পুঁতে টাকা আদায়ের গল্প কাহিনী সাজানো হয়েছে, যা সত্যের ধারে কাছেও নাই। শুধুমাত্র অভিযোগের ভিত্তিতে কোনো রকম যাচাই না করে এ ধরনের সংবাদ প্রেরণ ও প্রচার একটা মানুষ ও পরিবারের জন্য মারাত্মক হতে পারে, তা আমরা ছাড়া কেউ বুঝতে পারছে না। প্রিয় সাংবাদিক ভাইরা, আমি আশ্চর্য হয়েছি দৈনিক আমার দেশ, প্রথম আলো, যুগান্তর, সমকালের মতো প্রথম শ্রেণীর জাতীয় পত্রিকা সহ আঞ্চলিক পত্রিকাগুলোতে ব্যবসায়ীকে মাটিতে পুঁতে চার কোটি টাকা আদায়, বিএনপি ব্যবস্থা নিতে অসহায়, ব্যবসায়ীকে বুক সমান বালুতে পুঁতে নির্যাতন, টাকা আদায়ের অভিযোগ বিএনপি নেতা ও সাংবাদিকদের বিরুদ্ধে, অভয়নগরে ব্যবসায়ীকে বুক সমান গর্তে পুঁতে নির্যাতন করে চার কোটি টাকা আদায়, সাদা স্ট্যাম্প চেকে স্বাক্ষর আদায়, মোটামুটি এই ধরনের শিরোনাম পত্রিকাগুলোতে সংবাদ প্রকাশ করা হচ্ছে। এই সংবাদগুলোর উৎস ছিল নওয়াপাড়া জাফরিদি এন্টারপ্রাইজের মালিক শাহনেওয়াজ কবির টিপুর স্ত্রী আসমা বেগম।
প্রিয় সাংবাদিক ভাইরা, আলোচ্য ব্যবসায়ী শাহনাজ কবির নওয়াপাড়ার একজন আলোচিত ব্যবসায়ী নামধারী প্রতারক। সে দীর্ঘদিন নওয়াপাড়ার গম ব্যবসার নামে শতাধিক ব্যবসায়ীর কাছ থেকে বিপুল পরিমাণ টাকা হাতিয়ে নিয়েছে। যাদের কাছ থেকে টাকা নিয়েছে তাদেরকে প্রতিশ্রুত মাল না দিয়ে সে টাকা আত্মসাৎ করেছে। নওয়াপাড়া সহ দেশের বিভিন্ন স্থানের সত্তর জন ব্যবসায়ীদের কাছ থেকে উনপঞ্চাশ কোটি টাকার বেশি পণ্য দেওয়ার কথা বলে সে টাকা হাতিয়ে নিয়েছে। ওইসব ব্যবসায়ীরা গত তেরো এক পঁচিশ তারিখে নওয়াপাড়ার সার ও খাদ্যশস্য ব্যবসায়ী সমিতির বরাবর তাদের পাওনা টাকা আদায়ের জন্য আবেদন করেছে। গত তেরো এক পঁচিশ তারিখ থেকে তেরো দুই পঁচিশ পর্যন্ত মোট আট দফা উক্ত ব্যবসায়ী টিপু সহ পাওনাদার ব্যবসায়ীদের নিয়ে সমিতি নেতৃবৃন্দ অফিসে একটা বৈঠক করেছে। ওইসব বৈঠকে ব্যবসায়ী টিপু তার নিজ প্রতিষ্ঠানের প্যাড নিজ প্রতিষ্ঠানের প্যাড, এটার নাম হচ্ছে পাওনাদারের নাম উল্লেখ, প্রতিষ্ঠানের প্যাড পাওনাদারের নাম উল্লেখ করে পাওনা টাকার পরিমাণ স্বীকার করে সাক্ষ্য প্রদান করেছে। টিপুর স্বীকারোক্তিমূলক নিজ প্যাডে নওয়াপাড়ার স্থানীয় ব্যবসায়ীদের একত্রিশ জনের পাওনা তেইশ কোটি অষ্টাশি লক্ষ টাকা। রংপুর, দিনাজপুর, খুলনা, ফরিদপুর সহ বিভিন্ন স্থানের উনপঞ্চাশ উনসত্তর জন ব্যবসায়ীদের কাছ থেকে প্রায় আরো বারো কোটি টাকা এবং নাবিল গ্রুপের একশো পঁচিশ কোটি টাকা পাবে বলে আবেদন করেছে। ওই তালিকায় আমার জনি, আমার ভাই জনি তার পার্টির পাওনা সত্তর লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকাও রয়েছে। এছাড়া জনি তার সাথে বিভিন্ন সময়ে ব্যবসায়িক লেনদেন সম্পর্ক রয়েছে, যা টিপু উল্লেখ করেছে এবং স্টাম্প ও লেনদেনের যে ডকুমেন্টস আমাদের কাছে রয়েছে। যদি আপনারা সেইগুলো দেখতে চান, জনি এন্টারপ্রাইজের সাথে জাফরিদি এন্টারপ্রাইজের যে ব্যবসায়িক লেনদেন সেটার যে স্ট্যাম্প এবং জাফরিদি এন্টারপ্রাইজের প্যাডে জনি এন্টারপ্রাইজ থেকে প্রদান যে টাকা প্রদান করা হয়েছে সেই ডকুমেন্টস আমি আমার সাথে নিয়ে এসেছি। যদি আপনারা চান আমি সেটা আপনাদেরকে প্রোভাইড করব। আমি উইথ অল ডকুমেন্টস এখানে আপনাদেরকে প্রোভাইড করব। ব্যবসা, প্রিয় সাংবাদিক ভাইরা, ব্যবসায়ী টিপু নওয়াপাড়া নাবিল গ্রুপের বিক্রয় প্রতিনিধি হিসাবে পাইকারি খাদ্যশস্যের ব্যবসা করে আসছিল। বিভিন্ন ব্যবসায়ীর মতো আমার ভাই জনিও তার ব্যবসা প্রতিষ্ঠান মেসার্স জনি এন্টারপ্রাইজ নামে ব্যবসায়ী টিপুর সাথে গম বিক্রয় ও ডেলিভারি নিয়ে ব্যবসা করে আসছিল। এই পর্যায়ে গম কেনা বেচা লেনদেনের টাকা পরিশোধ হওয়ার পরেও গম ডেলিভারি বন্ধ করে দেয়। চার কোটি বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা জনির মাধ্যমে টিপু গ্রহণ করে গম ডেলিভারি না দেওয়ায় ব্যবসা আমাদের স্থবির হয়ে যায়। এমত অবস্থায় টিপু চুক্তি করে টাকা পরিশোধের জন্য। তারপর আরটিজিএস এর মাধ্যমে গত দোসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ দুই কোটি টাকা সে পরিশোধ করে। কিন্তু তারপরও আমার ভাই জনির সাথে তার লেনদেন হয়েছে এবং তা কোনো ধরনের জোর জবরদস্তির কথা এখানে শোনা যায়নি। হঠাৎ করে একত্রিশ জুলাই দু হাজার পঁচিশ টিপুর স্ত্রী সেনা ক্যাম্পে যেয়ে অভিযোগ করে আমার ভাই টিপুকে সন্ত্রাসীদের দিয়ে অপহরণ করে কণা ইকো পার্কে নিয়ে আঠারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বুক সমান বালুর মধ্যে পুঁতে উক্ত টাকা আদায় করার জন্য একটা পরিকল্পনা অল্পহীন গহিনী সে রচনা করে। প্রিয় সাংবাদিক ভাইরা, কণা ইকো পার্ক জনির পিতা কামরুজ্জামান মজুমদারের স্থাপিত। আমি সেদিন একটা নিউজে দেখছিলাম, বলা হয়েছে যে জনি চাঁদাবাজির টাকা দিয়ে কণা কণা ইকো পার্কটি ক্রয় করেছে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, আমরা পারিবারিকভাবে আপনাদেরকে সহযোগিতা করব, আপনারা খোঁজ নেন। কণা ইকো পার্কের মূল মালিকানা আমার দাদা সৌরভ মজুমদারের পৈতৃক সূত্রে এই জাগির মালিকানা পেয়েছে আমার বাবা কামরুজ্জামান, আলহাজ মোহাম্মদ কামরুজ্জামান। সেই সূত্রে আমার ভাই এবং বাবা মিলে এখানে একটা পার্ক স্থাপনা করেছে। আমাদের এলাকার ছোট বাচ্চাদের কথা বিবেচনা করে আমরা এখানে একটা পার্কের ব্যবস্থাপনা করেছি। এবং আমি আরেকটা কথা এখানে আপনাদের বলতে চাই, বারবারই একটা সংবাদ মাধ্যমে প্রকাশিত হচ্ছে, আপনাদের সাংবাদিক ভাইদের প্রতি আমি শ্রদ্ধা রাখি, আমরা পারিবারিকভাবে আপনাদের প্রতি শ্রদ্ধাশীল। সেই জায়গা থেকে আমি অনুরোধ করব, চার কোটি টাকা চাঁদাবাজি করে টিপুকে যে মাটিতে পুঁতে দেওয়া হয়েছে, যে কমপ্লেনটি করা হয়েছে, আপনারা প্লিজ কণা ইকো পার্কে যাবেন এবং সেখানে কোথায় টিপুকে বালি চাপা দেওয়া হয়েছে সেই স্থানটি নির্ণয় করবেন। সে ব্যাপারে আমরা পারিবারিকভাবে আপনাদেরকে সকল প্রকার সহযোগিতা করব। আমি আপনাদের অনুরোধ করছি, আপনারা আসুন, দেখুন, প্রকৃত ঘটনা অনুধাবন করুন। আপনারা সার সমিতির নেতৃবৃন্দদের সাথেও কথা বলুন। সার সমিতির সেক্রেটারি শাহজালাল আঙ্কেল, তার সাথেও আপনারা চাইলে কথা বলতে পারেন, টিপু কাছে কত মানুষের টাকা পায়। আজ এই টিপুর জন্য অনেক ব্যবসায়ী সর্বমোট সর্বশান্ত হয়ে বসেছে। চক্রান্ত করে আমার ভাই বাবা সহ নওয়াপাড়ার বেশ কিছু সম্ভ্রান্ত পরিবারের আদর্শবান মানুষের সামাজিক ও রাজনৈতিকভাবে হেয় করার জন্য গত বছরের একটি ঘটনাকে সুপরিকল্পিতভাবে উদ্দেশ্যমূলক মিথ্যা গল্পকাহিনী সাজিয়ে উপস্থাপন করা হয়েছে। মূলত নওয়াপাড়া ব্যবসায়ীদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা ঘোষিত, ওখানে সরি আমি একটু চেক আউট করে দিচ্ছি। টিপু তার স্ত্রীকে দিয়ে এই নাটক সাজিয়েছে। আমি আরেকটু ক্লারিফাই করি, নওয়াপাড়ার বিভিন্ন ব্যবসায়ীদের কাছ থেকে টিপু যেহেতু আত্মগোপনে আছে, তার কাছে অনেক পাওনা মানুষের টাকা আছে, তাই টিপু তার স্ত্রীকে দিয়ে একটা নাটক সাজিয়ে বিভিন্ন জায়গায় প্রেরণ করছে। টিপু নিজেও আত্মগোপনে আছে।
প্রিয় সাংবাদিক ভাইরা, টিপু টাকা আত্মসাৎ করে বিভিন্ন পাওনাদারের মাধ্যমে শ্বাস সালিসির বৈঠকের মাধ্যমে তার স্থাবর অস্থাবর সম্পত্তি লিখে দিয়েছে। এখনো ব্যবসায়ীরা প্রায় শত কোটি টাকা তার কাছে পাওনা আদায়ের জন্য বিভিন্ন স্থানে ধর্ণা দিচ্ছে। এসব টাকা সে আত্মসাৎ করে বিদেশে পাচার করতেছে বলেও ধারণা করা হয়েছে। ইতিমধ্যে নওয়াপাড়ার কয়েকজন ব্যবসার টাকা আদায়ের জন্য আইনের আশ্রয় নিয়েছে। অথচ আমার ভাই বাবা সাংবাদিক সহ কয়েকজনের নামে মামলা দিয়ে ফাঁসানোর চেষ্টা করে অত্যন্ত বেদনাদায়ক। আর এ বিষয়ে সাংবাদিক মহল কোন রকম যাচাই বাছাই ছাড়াই সংবাদ প্রকাশ করে আমাদের পরিবারকে চরম পরিস্থিতির মুখে দাঁড় করিয়েছে। আমরা আপনাদের সাংবাদিক ভাইদেরকে সম্মান করি, আমরা আপনাদেরকে অনুরোধ করব সত্যতা যাচাই করে সংবাদগুলো গণমাধ্যমে আপনারা প্রকাশ করবেন। এতে করে আমাদের রাজনৈতিক ভাবমূর্তি নষ্ট হয়, আমার ভাইয়ের, আমাদের সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হচ্ছে। তো আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারাই মাধ্যম গণমাধ্যমে বিভিন্ন সংবাদ প্রকাশ করার, আপনারা জিনিসটাকে আগে কোনো কথা আসলে সেটাকে ইনভেস্টিগেট করে সেটাকে প্রকাশ করলে আমাদের জন্য খুব উপকার হয়। আমরা আপনাদেরই সন্তান, আপনাদেরই বোন, আপনাদেরই মেয়ে, জনি আপনাদেরই সন্তান, আপনাদেরই ছেলে। আজ ব্যবসা করতে গিয়ে মোটা অঙ্কের টাকা আটকে উল্টে চাঁদাবাজির ব্যবসা চাঁদাবাজির মামলায় হয়রানির শিকার আমার বাবা, আমার ভাই। আমি শ্বাস সমিতির কাছে টিপুর স্বীকারোক্তিমূলক লেনদেনের ডকুমেন্টস রেজুলেশন, ব্যাংক লেনদেন ডকুমেন্ট উপস্থাপন করতে পারবো, বা আপনার শ্বাস সমিতিতে গেলে সে ধরনের ডকুমেন্টস এর খোঁজ পাবেন। প্রিয় সাংবাদিক, বিবেক জাতির বিবেক সাংবাদিক সমাজ, জনি নওয়াপাড়া পৌর বিএনপির নির্বাচিত সাংগঠনিক সম্পাদক, নওয়াপাড়া মডেল মাধ্যমিক বিদ্যালয়ের সভাপতি, শাহ সমিতির সাংগঠনিক সম্পাদক, এছাড়া নওয়াপাড়ার বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠানের সাথে জড়িত। তার ব্যক্তিগত ও পারিবারিক সুনাম রয়েছে। একটা কুচক্র মহল তার সুনাম নষ্ট করতে রাজনৈতিক উত্থানে শঙ্কিত হয়ে তার বিরুদ্ধে এসব হীনচক্র শুরু করেছে। ব্যবসায়ী টিপু অপহরণ, ব্যবসায়িক লেনদেনের বিষয় এক বছর পর চাঁদাবাজি ও জোরপূর্বক বালিতে পুঁতে রাখার ঘটনা হিসাবে উপস্থাপন এই চক্রান্তরই একটা অংশ। আমি আরেকটু ক্ল্যারিফাই করি, আমার ভাইয়ের এই যে উত্থান, তার যে জনপ্রিয়তা, এটাকে একটা একটা অংশ ঈর্ষা, জি ঠিক আছে, ঈর্ষান্বিত হয়ে তার উপর তারা হচ্ছে এই চক্রটা ঈর্ষান্বিত হয়ে আমার ভাইয়ের রাজনৈতিক এটা তার প্রমাণ করতে তারা প্রমাণ করতে ব্যর্থ হয়েছে। আমি গত পনেরো বছর আমার ভাই গত পনেরো বছর আওয়ামী লীগ এবং আওয়ামী প্রশাসনের হামলা মামলা ও বিএনপির কেন্দ্রীয় ঘোষিত সবগুলো প্রোগ্রাম সফল করেছে। এই প্রোগ্রাম সফল করতে যে দুই হাজার আঠারো সালে তাকে গুম করা হয়েছে। দুই দিন পর তাকে ভবদহ পুলিশ ফাঁড়িতে পাওয়া যায়।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা প্রকৃত ঘটনা তদন্তপূর্বক উদ্ঘাটন করে মানুষের সামনে তুলে ধরবেন, এই প্রত্যাশা আমাদের।